একা লাগে তুমি বিহনে।
বিয়ে করেছেন কণ্ঠশিল্পী সাবরিনা porshi। গেল বছরের মার্চে তাদের আকদ হয়েছে বলে জানিয়েছেন শিল্পী নিজেই।
চাওয়া একটাই তোমাকে।
গত বারোই জানুয়ারি সকাল থেকে পড়শির বিয়ের খবরটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। দিনভর চুপ থেকে বিকেলে ফেসবুকে আকদ অনুষ্ঠানে একটি ছবি পোস্ট করে porshi জানান, দশ মাস আগেই বিয়ে হয়েছে তার। বিয়ের আনুষ্ঠানিকতা হয়নি বলে খবরটি এতদিন প্রকাশ্যে আনা হয়নি। porshi তার ফেসবুকে লিখেছেন,
ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ ছবিসহ সবার সঙ্গে ভাগ করব। তবে এর আগে যেহেতু অনেক সাংবাদিক ভাই বোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখনই বিষয়টি শেয়ার করছি। জীবনসঙ্গীর পরিচয় দিয়ে এই শিল্পী লিখেছেন, আমার জীবনসঙ্গীর নাম হামিম Niloy. আজ থেকে পনেরো বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রে আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব জনম
বিয়ের খবরটি সবাই জেনে যাওয়ায় porshi কিছুটা বিব্রত বোধ করেছেন। তা জানিয়ে তিনি লিখেছেন,
গত বছরের চার মার্চ যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল Niloy. তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। যেহেতু আমরা দুইজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত।
বেঁধে রাখি কেন আশা।
এই শিল্পী জানিয়েছেন, স্বামী Niloy দেশে ফিরলে শীঘ্রই বিয়ের আনুষ্ঠানিকতা আয়োজন করা হবে। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো খুদে গানরাজ দিয়ে পরিচিতি পান সাবরিনা porshi।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
এরপর থেকেই নিয়মিত গান প্রকাশ করে যাচ্ছেন এই শিল্পী। পাশাপাশি তিনি চলচ্চিত্র এবং নাটকেও অভিনয় করেছেন।
নাজেহাল মন বেসামাল প্রেমেতে মাতাল।